আমি মির্জা আব্বাস সাহেবের বক্তব্যটা দিয়ে শুরু করতে চাই ওনার বক্তব্যটার প্রতি কার সমর্থন আছে সতেরো বছর গাছের গোড়ায় পানি দিয়েছি আমরা আর ফল খেয়েছেন আপনারা এই আপনারা হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট এবং তাদের সাথে লেয়াজো থাকার রাজনৈতিক দল এনসিপি বা ছাত্র উপদেষ্টা বা আমাদের উপদেষ্টা যারা আছেন ইভেন এখানে কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনিও একটা বড় বেনিফিটেড হয়েছেন ওনার নামে থাকা মামলাগুলো ঝরে গেছে কয়শো কোটি টাকা জানেন ছয়শো কোটি প্লাস মাইনাস একটা ট্যাক্স ছিল সেটাও তিনি মাপ পেয়ে গেছেন ইভেন গ্রামীণ ব্যাংকেও দুই হাজার কেউ বলছেন উনত্রিশ কেউ বলছেন পঁয়ত্রিশ পর্যন্ত এটার একটা সিস্টেম হয়ে গেছে আবার গ্রামীণ ব্যাংকে সরকার যে হস্তক্ষেপ ছিল টোয়েন্টি পার্সেন্ট সেটা টেন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্টে নামাই নিয়ে তো এই সকল জিনিসগুলো হওয়ার কথা ছিল বা আরও ডেভেলপ হওয়ার কথা ছিল বিএনপির কিন্তু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের এখন কেমনে কি হচ্ছে তাই না বিএনপি মনে করছে যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি সরকার গঠন করবে বাস্তবতা হচ্ছে এটাই বিএনপি সরকার গঠন করবে তো এখন নির্বাচন কবে এই নির্বাচন নিয়ে আমি আমার ভিডিও শিরোনামটা যেটা দিছি যে নিজের পায়ে নিজে কুরাল মারছেন ডক্টর মোহাম্মদ ইউনুস কপালে শনি ডেকে আনছেন কেন আবার আসেন আল জাজিরাতে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি একটা বক্তব্য দিয়েছেন আমি তখনই বললে দিছি এটা ভেজাল হবে কোনটা বিএনপি বা অন্যান্য দলগুলো যখন নির্বাচনমুখী হতে চাচ্ছে নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ চাচ্ছে তখন ডক্টরpmod ইউনুস আল-জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বললেন যে জনগণ এখনো এই সরকারের উপর আস্থাশীল তারা নির্বাচন এরকম কি যেন একটা বক্তব্য দিয়েছিলেন যে মানে এই সরকারের উপর তাদের সবকিছু কনফিডেন্স আছে বা ভরসা রাখছে তারা মনে করছে যে এই সরকার দেশকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে এরকম একটা বক্তব্য দিয়েছেন এর পরের দিনই সম্ভবত আমির হোসেন আমু সাহেব তিনি বলছিলেন ওই জনগণ কারা আমি সবসময় বলি এদেশের জনগণ বলতে কোনো আপনাকে চুজ করতে হবে তুমি কি এনসিপির জনগণ নাকি জামাতি জনগণ নাকি নাকি আওয়ামী মানে যতগুলা রাজনৈতিক দল কম বেশি আছে কিন্তু রাজনৈতিক দলগুলা ইভেন আপনি যদি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুসো ওই যে সামষ্টিক জনগণ এটা তাদের ভুল শব্দ ব্যবহার ওনার বলা দরকার ছিল আমাকে যারা ভালোবাসে সেই সেই টাইপের জনগণ কিন্তু এটা আমাদের কেউই বলে না এনসিপি ও কথায় কথা বলে এই দেশের ছাত্র জনতা বাবা কোন ছাত্র কোন জনতা ছাত্রদের মধ্যে তো দুই চার হাজার দল আছে বলা উচিত যে আমাদেরকে যারা সাপোর্ট করে বা আমাদের সাথে থাকলে যাদের ফয়দা হবে সেই ছাত্র সেই জনতা কারণ সবাই দলের মধ্যে ওই অ্যাক্টিভিটি দেখায় যাদের এখানে ফয়দা আছে এবং তাদেরকে দিয়ে তাদের মাসাল্লাহ হয়তো ইনকাম ইনকাম চলে কারণ পলিটিক্স একমাত্র জিনিস বাংলাদেশে রাতারাতি আপনার পয়সা আসমান থেকে ভাইরা ফাইরা না দিবে আপনি দেখেন হান্নান মাসুদ ওয়াও হ্যাঁ তারপর আপনি দেখেন নাহিদ ওয়াও আসিফ ওয়াও ওয়াও হ্যাঁ এরকম প্রত্যেকের কিন্তু ওয়াও ওয়াও অবস্থান হয়ে গেছে আরমানি ব্র্যান্ডের জিন্স পরতেছে আপনি ড্রেস আপ দেখেন কই থেকে কই গেছে আওয়ামী লীগের একজন এমপি বিএনপির একজন এমপি মন্ত্রী যতগুলো সুযোগ সুবিধা নিছে এক চামচ এই নাহিদরা ছাইরা দিয়ে আসছে ক্ষমতায় বৈশা পদত্যাগের কোন নজির এই সরকারের মধ্যে কেউ তৈরি করছে করে নাই এখানে এগুলো হবে না কারণ চেয়ারের মধ্যে কি যেন আছে আছে কি আছে বলা যাবে না এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের এই বক্তব্যটাই তারেক রহমানের যে বক্তব্য মির্জা ফখর ইসলাম বলছিল যে পাঁচই আগস্টের মতন একটা পরিস্থিতি তৈরি হতে পারে তখন আমরা বুঝি নাই এখন বুঝতেছি আজকে সেটা তাদের চুল এমনি পাকে নাই তারেক রহমানও বলছিল এইবারের নির্বাচন সাধারণ নির্বাচন হবে না খুব কঠিন একটা হবে তখন বুঝিনি এখন বুঝছি এখন তারেক রহমান গতকালকে শ্রমিক দিবস উপলক্ষে মে ডে উপলক্ষে তার এক বক্তব্যের অংশ বলছেন অন্তর্বর্তী সরকারকে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো পূর্ণ সমর্থন দিয়ে গিয়েছিল বাট এখন এই কন্টিনিউ সমর্থন দেওয়া আর উচিত হবে কিনা বা উচিত না জনগণের একাংশ মনে করছে ওই যে আবার তিনিও বলছেন জনগণ মানে বিএনপি বলতে জনগণ মনে করছে বা জামাতের অনেকে চাইছে আর বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে নির্বাচন চাচ্ছে তার বক্তব্য হচ্ছে যে এখন জনগণ মনে করছে যে নির্বাচিত সরকারের দিকে আসলে ধাবিত হওয়া উচিত মানে এই যে সমর্থন কট্টর সমর্থন যেটা ছিল এটা এবার এইভাবে দেওয়ার আর সুযোগ নাই তো সুযোগ নাই মানে কি আপনি দেখেন বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল ক্ষমতা গ্রহণের মানে চার দিন পর থেকে বিরোধী দলের ঠেলায় একটা ঝামেলায় পড়ে থাকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস একমাত্র ব্যক্তি যিনি গত আট নয় মাস প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেকটা সদস্যদের সমর্থন পাইছেন এখন সমর্থন না পাইলে কি হবে অনেকে মনে বিষয়টা বোঝেন নাই ধরেন কালকে বিএনপি একটা ডাক দিয়ে মাঠে নেমে গেল পুলিশ গেল সেখানে লাঠি চার্জ করতে পুলিশ টেনশনে পড়ব তিন দিন পরে বিএনপি ক্ষমতায় আসবে এখন কি লাঠি দিব নাকি দিব না এই সুযোগে আবার পুলিশের মাইট দেওয়া হইতে পারে সরকারের হরতাল তৈরি হয়ে যেতে পারে অবরোধের ডাক আসতে পারে ইউনুস সরকার চিপাই পড়ে যাবে এটা হচ্ছে বাস্তব দেখেন আওয়ামী লীগের সরানোর ছিল বিএনপির সাথে পাঙ্গানিয়া এই সরকার কখনোই টিকবে না এটা আমরা ফিল করতে পারি বলতে পারি কেন এই সরকারের সমর্থন বলতে আপনি এনসিপির গুটি কয়েক নেতাকর্মী ছাড়া জনগণ আসলে কোন জনগণ বলবো ফাগলতে দেশে দল করে এই পন্থী যারা তারা তো তারারে সারা বাংলাদেশে গণলে তিন পার্সেন্ট পাওয়া যায় কিনা আমার এখন সন্দেহ আছে বাট দ্য সিস্টেম তারা ঢুইকা আছেন তো এই তিন থেকে পাঁচ পার্সেন্ট জনগণ আর বিএনপি ফ্রন্ট ফেসে দাঁড়ানো এটা কখনোই সামাল আওয়ামী লীগ তো আছেই প্রয়োজন বিএনপি সাইজা মাঠে নামবে কারণ ইউনো সরকারের প্রতি আওয়ামী লীগের বা এই যে এনসিপি টেনসিপি যারা আছেন নেতাকর্মীরা তাদের প্রতি যেই মানে মনোভাব দেখেন নাই শেখ হাসিনার দুইশো সাতাইশটা মার্ডার করার লাইসেন্স হয়ে গেছে কেন কারণ তিনি বলছেন এক মামলায় ফাঁসি হবে দুইশো সাতাশটা তো ফাঁসি হবে সাজা তো একটাই সুতরাং দুইশো সাতাইশটা মাইরাইলামু কখন বলছে ভারত থেকে বলছে কেন যে পরিমাণ ওনার নামে খুনের মামলা হচ্ছে আর যে মামলাগুলো হচ্ছে এগুলো সবগুলো পলিটিক্যালি হচ্ছে হুকুমদাতা হিসেবে তিনি কানেক্টেড তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের মনোভাবটা কি বলছেন নি আর বিএনপি বা আওয়ামী লীগ একসময় বলছিল যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেলে একদিনে পাঁচ লক্ষ মানুষ মরবে ওইটা মরছে না মরছে আওয়ামী লীগ রিটার্ন আসলে এনসিপি বা সমন্বয়ক বৈষম্যবর্ধে তিন পার্সেন্ট শেখ হাসিনা যদি এক লাখ আমি দুইশো সাতাইশ তাহলে বাকিদের অবস্থা কি চিন্তা করেন আর এটা অবশ্যই এনসিপি এদের জন্য খুবই রেড অ্যালার্ট থাকবে তো নানান কিছু ঘটবে এই মুহূর্তে বিএনপি কে ওভারটেক করা সরকারের পক্ষে সম্ভব না আমার ধারণা ডিসেম্বরের মধ্যে নির্বাচন আসলে হইলেও হয়ে যেতে পারে আর ডক্টর মাহমুদ ইউনুসের এই বক্তব্যগুলাকে রাজনৈতিকভাবে যারা আছেন তারা খুবই টেনশনে পড়ে যান আসলে উনি চাই কি ওনার বক্তব্য তো উনি আরো দীর্ঘদিন ক্ষমতায় থাকার চিন্তা সংস্কার কোথায় হচ্ছে বিএনপির বরাবরই প্রশ্ন মানে কি সংস্কার হচ্ছে আমরা কাগজ কলমে শুনতে সংস্কার পাঠুয়াট হ্যাঁ অনেকে পয়সা হয়ে গেছে সংস্কার করে যেমন চপ্পল পরা লুকের এখন আর মানে ব্র্যান্ডেড জিন্স পরে সিম্ফোনি চালায় না পোলা পেন আইফোন সিক্সটিন প্রো চালায় এখানে সংস্কার হয়েছে কিন্তু রাষ্ট্রের আভ্যন্তরীণ সংস্কারে আমার কাছে মনে হয় অনেক দিক পজিটিভও হয়েছে নেগেটিভও হয়েছে বাট একটা দৃশ্য তো একটা স্ট্রাকচারাল সংস্কার আলোচনার মধ্যে আছে জাতীয় ঐক্যমত্য কমিশন মানে এই গ্রুপ মানে ওই গ্রুপ মানে না এস্টাবলিশড কোনটা হইছে এই প্রশ্ন আমার না ভাই ভাইবেন না যে তুই তো বেটা বলবি না না এগুলা বিএনপি না তারা দিন রেতি একই কথা বলে ফেনাতুল্লা লাইছে তো এর মাঝখানে আয়শা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আল জাজিরাকে সাক্ষাৎকারটা দিবেন স্বাভাবিক গাছে আর মাছে লাগিয়া গেছে দেখা যাক এটার ইফেক্ট কি হয় আসলে সময় বলে দিবে ভালো থাকুন